আমি আমি আপনাদের সামনে আসলাম আসলে আমার একটা অভিজ্ঞতা নিয়ে। দীর্ঘ ছয় বছর যাবৎ আমি একজনের সাথে সম্পর্কে জড়িয়েছিলাম। উনি হচ্ছে এই যে আমার সহধর্মিণী। আজ আমাদের ভালোবাসার পূর্ণতা পেল, আজ আমাদের বৌভাত অনুষ্ঠান সম্পূর্ণ হলো। কাল থেকে আমাদের দাম্পত্য জীবনের প্রথম দিন। আপনারা সবাই আশীর্বাদ করেন আমাদের জন্য। আসলে প্রেম জিনিসটা আমরা আসলে বুঝতাম না যখন আমরা শুরু করি। দুই হাজার সতেরো সালে ওর সাথে আমার প্রথম পরিচয়। তো ওর সাথে দীর্ঘদিন প্রেম করার পরে প্রথম দিকে যে অবস্থাটা ছিল, আমি এতটা সিরিয়াস ছিলাম না ওর প্রতি। আসলে ভাবতাম যে আসলে প্রেম মানে শুধুমাত্র যে একটা মজা করা বা টাইম পাস করা, বা আসলে একটা আছে আছে নাই নাই একটা প্রয়োজন, প্রেম একটা শুধু লোক থাকতে হবে এটাই প্রয়োজন, এর সাথে বেশি কিছু না, এটাই মনে করতাম।
তুমি তোমার।
কিন্তু দেখা যায় কিছুদিন যাওয়ার পরে ও আমার সাথে এতটা জড়িয়ে পড়লো যে মনে হয় মানে অনেকবার আমাদের এমন কোনো দিন নাই, এমন কোনো ঘন্টা নাই যে ওর সাথে আমার ঝগড়া হয় নাই। এমনটা না যে আমাদের একবারে সুন্দর সম্পর্ক ছিল, আমাদের ঝগড়া হয় নাই, কোনো কিছু হয় নাই। আরে ভাই, প্রেম মানে ঝগড়া হবেই, এটা স্বাভাবিক, এটা একটা অংশ, এটা হচ্ছে একটা প্রেমের একটা অংশ।
হরে কৃষ্ণ গৌর হরি গৌর হরি।
যত ঝগড়া তত তত মনে করবেন প্রেম ভালোবাসা বেশি বাড়বে একজনের প্রতি একজনের।
গভীর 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 হয়, বাড়ে না, গভীর হয়।
কারণ একটা জিনিস যখন ভেঙে যায় তখন আবার নতুন ভাবে জোড়া দিতে গেলে আবার ততটাই কিন্তু কষ্ট করে আবার জোড়া দিতে হয়, ততটাই আবার সহনশীলতা হইতে হয় যে আমার এটা আরো যাতে শক্ত হয়, শক্তিশালী হয়, ওই দিকে খেয়াল রাখতে হয়। তাই যতবার ভেঙে যাবে জিনিসটা ততবারই আমরা নতুনভাবে মজবুত করে বানানোর চেষ্টা করবো।
এবার যাও তুমি
তদ্রূপ আমাদের যে প্রেমের যে সম্পর্কটা, আমাদের প্রতিদিন রাতেই ভাঙতো, ভাঙার পরে আবার এই রাতে আবার জোড়া দিতাম, তাও আবার মানে গতটার চাইতে অতীতের চাইতে আরো দীর্ঘ আর সুন্দরভাবে মজবুত করে গড়ে তুলতাম আমরা আমাদের প্রেমটা।
এর বক্তব্যের সাথে আমরা কিন্তু পৌঁছতে পারবো না, প্রস্তুত আমরা
এই যাবৎ আজকে আমাদের ছয় বছর প্রেম করার পরে আজকে আমাদের ভালোবাসার পূর্ণতা এতটাই মজবুত হয়েছে যে আমরা পরিপূর্ণতা পেলাম বিবাহের মাধ্যমে। আজ আমাদের বৌভাত সম্পূর্ণ। আজ আমরা আসলে অনেক খুশি, অনেক আনন্দ উপভোগ করতেছি। আমার সাথে আসলে অনেকে আসছে, ওদেরকে একটু দেখাও। ওরা আসলে অনেকে আসছে, অনেকেরই
নাইস নাইস, জুটি সেরা জুটি।
ঠিক আছে। এই আমার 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 যেটা তো বোন, ও ও খুব আনন্দ করছে। ও আসতে চাইছিল না, ওরা আমি জোর পূর্ব নিয়ে আসছি যে বোন আসতে হবে, আসতে হবে, আমার বিয়েতে অন্তত তুই আস। আসলে অনেক অনেক মজা করছি। আমার এই বোন জামাই আছে, এই যে বোন জামাই আছে, ওনার আমি নিয়ে আসছি।
ভালো কথা, যতটুকু রাত বাজে বারোটা পাঠাইছে,
উনি আসতে চাইছিলেন না, ওনার খুব ব্যস্ততা, উনি আসলে একজন জনপ্রতিনিধি, উনি একজন মেম্বার, তো ওনার আসলে অনেকটা চাপের মুখে আছেন উনি, যেহেতু এখন দেশের এই পরিণতি, উনি একটু চাপের মধ্যে ছিলেন, কিন্তু ওনার আমি নিয়ে আসছি কারণ আমার বিয়েতে আমি ওনার একমাত্র প্রিয় শালা।
সাড়ে বারোটা বারোটা বাজে প্রায়। ওর একটা এদিকে সামনে তোমরা বাসার পিছনে একটা সামনে তো মেয়ে থাকে না, ওরা শেষ কাটাই করে অনেক শেষ করছে।
আসলে উনি আমাকে খুব ভালোবাসেন, যার কারণে ওনার ছাড়া আমার মনে হয় যে আমি পূর্ণতা পাইলাম না। ওনারা আমি এই কারণে নিয়ে আসলাম, অনেক ভালো লাগছে। উনি আসলে আমার, উনি যদি না আসতেন আমার আসলে অপূর্ণতা থেকে যেত, পরিপূর্ণতার মধ্যেও একটা অপূর্ণতা থেকে যেত, কিন্তু আজকে আমি আসলে অনেক পরিপূর্ণ।
আর নামটা কি জানে সিনো মানে গেছো বিয়া, ঠিক আছে, ছবি টবি তুলছে না, আবার গিয়ে তাই কাজই করতে সারাদিন।
আর এই যে আমাদের সহ আমার যে সহধর্মিণী, এই সহধর্মিণীর বলা একটু কথা আর কি বলবো, ও এতটা মায়াবী যে ওর সাথে আমি রেখে থাকতে পারি না, ওর সাথে রাগ করে আমি থাকতেই পারি না।
ওরে লইয়া পরে বাবা বলি ওরে লইয়া ওর বাসা এই ঝগড়া ভাঙানোর লাগে রাত একটা ঝগড়া ভাঙায়। আমি এদিন যা রাগ করছি
এখন ও ও কিছু বলবে আমার আমার সম্পর্কে, ওর মুখ থেকে শুনেন।
ভালোবাসা রে এদিন আমি বললাম
বলো, তুমি কিছু বলো।
আমি আসলেই ধন্য এরকম একজন জীবন সঙ্গিনী পেয়ে। আমি খুবই, আমার খুবই এখন আনন্দ লাগতেছে। আমি খুব ভালো অনুভূতি হতেছে ওরা পাইয়া। আসলে অনেক ঝগড়াঝাটির পর আমরা শেষ মুহূর্তে এসে পড়ছিলাম। দীর্ঘ ছয় বছরের।
দীর্ঘ ছয় বছরের সম্পর্ক শেষ করে এখন পরিপূর্ণভাবে আমরা পার্মানেন্ট হয়েছি। তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে সুখে থাকতে পারি সবসময়।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।